আজকে শেয়ার করব কি করে 1 মিনিটে অনেকগুলো দেশি কচুর লতি ঝটপট করে পরিষ্কার করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rikta's কিচেনের নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু কোনো রেসিপি শেয়ার করব না, আজকে খুবই উপকারী একটি tips শেয়ার করব, যার মাধ্যমে আপনারা খুবই অল্প সময়ের ভিতরে অনেকগুলো কচুর লতি পরিষ্কার করে নিতে পারবেন। কচুর লতিটা অনেকের কাছেই প্রিয় একটি খাবার হলেও সময়ের অভাবে কিন্তু আমরা এগুলো পরিষ্কার করতে অনেক বেশি ভয় পাই, যার জন্য এই খাবারটাকে স্কিপ করি। আজকে সেই সকল আপুদের জন্যই খুবই উপকারী দুটি tips শেয়ার করব, যার মাধ্যমে মাত্র 1 মিনিটে অনেকগুলো কচুর লতি পরিষ্কার করা যাবে। দেশি কচুর লতিগুলো কিন্তু অনেক বেশি চিকন টাইপের হয়ে থাকে, আর যার জন্য এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। এই দেশি কচুর লতিগুলো পরিষ্কার করতে যেমন ঝামেলা হয়, তেমন খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। লতিগুলো কিন্তু সাধারণত আমরা এভাবে করেই পরিষ্কার করে থাকি, মানে হাত দিয়ে আস্তে আস্তে করে উপরে আবরণটাকে উঠানোর চেষ্টা করি। এতে করে কিন্তু একটা লতি পরিষ্কার করতে প্রায় 1 মিনিটের মতো সময় লেগে যায়। সেক্ষেত্রে অনেকগুলো লতি পরিষ্কার করতে গেলে কিন্তু প্রায় 1-1.5 ঘন্টার মতো সময় লাগে। তাই ওইভাবে করে পরিষ্কার না করে আজকে দুটি সহজ পদ্ধতি দেখাচ্ছি, আশা করছি আপনাদের অনেক বেশি উপকারী হবে। প্রথম পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে এখানে একটি ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরির সাহায্যে কিন্তু লতিগুলো খুব সহজেই পরিষ্কার করা যায়। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কি করে ছুরির সাহায্যে পরিষ্কার করে নিতেছি। এতে করে কিন্তু খুব দ্রুত পরিষ্কার করে নেওয়া যায়। যাদের হাতের কাছে ছুরি থাকবে না তাদের জন্য দ্বিতীয় পদ্ধতিটি দেখাচ্ছি। আর এই পদ্ধতিটা অনেক সহজ, আর বিশেষ করে এই ধরনের নেট সবার বাসায় কম বেশি থাকে। এই নেটগুলো কোনো ধরনের ফল কিংবা মিষ্টি আনলে কিন্তু নেটগুলো দিয়ে থাকে। আর এই নেটগুলো দিয়ে কিন্তু খুবই কম সময়ের ভিতরে এবং খুবই সহজ উপায়ে এই লতিগুলো পরিষ্কার করে নেওয়া যাবে। যারা ছুরি দিয়ে কাটতে ভয় পান যে হাতে লেগে যায় কিনা, তাদের জন্য এই পদ্ধতিটি। দুইটি পদ্ধতির ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়েছে এই নেট দিয়ে লতি পরিষ্কার করার এই পদ্ধতি। প্রথমে আমি একটা নেট নিয়ে নিয়েছি, আর এরপরে একটা লতি নিয়ে উপরের যে আবরণ কিছুটা হাত দিয়ে টেনে এগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটা লতি নেটের ভিতরে নিয়ে নেব। আর এটা বলার কিছু নাই, আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে সেভাবে আপনারা ট্রাই করার চেষ্টা করবেন। নেটের ভিতরে একটা লতি নিয়ে আলতো করে টান দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন পুরো উপরের আবরণটা কিন্তু উঠে গিয়েছে। আর এইভাবে করে টেনে টেনে ময়লাগুলো পরিষ্কার করতে কিন্তু মোটেই সময় লাগে না, একদম অল্প সময়ে ঝটপট কিন্তু অনেকগুলো লতি পরিষ্কার করে নেওয়া যায়। আশা করছি আপনাদের দুটো tips ই অনেক বেশি উপকারে আসবে। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। তবে পার্সোনালি আমি যেভাবে করে এই লতিগুলো পরিষ্কার করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দুইটি পদ্ধতির ভিতরে আমি সবসময় নেট দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি, কারণ নেট দিয়ে পরিষ্কার করতে আমার কাছে খুব বেশি ইজি লাগে। তবে আপনারা দুটো পদ্ধতি ট্রাই করে দেখতে পারেন, যেটা আপনাদের কাছে ভালো লাগে সেই পদ্ধতি অবলম্বন করে আপনারা অল্প সময়ের ভিতরে ঝটপট অনেকগুলো কচুর লতি পরিষ্কার করে নিতে পারেন। আর এই তো আমি অল্প সময়ের ভিতরে অনেকগুলো লতি পরিষ্কার করে নিয়েছি। এবার চাকুর সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
আর এরই মাধ্যমে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখেন প্লিজ পেজটিকে ফলো করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।